গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার মুখ চোখ তোমরা দেখতে পাচ্ছ একটুখানি ফুলে গেছে। আসল কথা কি বলো তো, ঠিকঠাকভাবে তো রেস্ট নিতে পারি না ছেলের জন্য, মানে না দুপুরে পারি না রাত্রে পারি, সে কারণে হয়তো একটু ক্লান্তি ভাব লাগে সেজন্যই। আর যে একটুখানি মানে অড টাইমে রেস্ট নেবো সেটাও হয় না, কারণ ছেলে জেগে থাকলে তো সেটা হয় না। তাই ভাবলাম একটুখানি, এখন বাজে হচ্ছে 10টা, তো টিফিন খেয়ে স্নান করে ছেলে এখন খেলছে, আমি স্নানটা করে নিয়ে তারপর ছেলেকে যা যা একটুখানি খাওয়াই। হ্যাঁ, 11টার দিকে কখনো ডিম সেদ্ধ, কখনো একটা কলা, এসব খাওয়াই আর কি, সেগুলো খাওয়াবো ভাবলাম। তো সেজন্যই তাড়াতাড়ি খেয়ে নিজে রেডি হয়ে থাকলাম। আর আজকের টিফিন মেনু হচ্ছে রুটি আর আলু চচ্চড়ি। আলু চচ্চড়ি কার কার খেতে ভালো লাগে বলো? আর এটা হচ্ছে আলু পোস্ত, সেটা হচ্ছে দুপুরের জন্য। আর আলু পোস্ত খেতে যেহেতু ভালোবাসি তাই একবার টেস্ট করে দেখলাম কেমন হয়েছে।
মাচিসের মতো করছে।
কোথায় যাচ্ছিস রে?
আর এখানে দেখো আমার ছেলেকে, মানে কি বলবো, দেখো আলু, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সব ফেলে দিয়েছে।
এই কি করলি এগুলো? হ্যাঁ
আর এগুলো এখন আমাকে সব উঠিয়ে পরিষ্কার করতে হবে। পেঁয়াজের খোসা, রসুনের খোসা সব ঘরে উঠবে, সেই জন্য এগুলোকে সব এক জায়গাতে করে তারপরে আমি স্নান করতে যাব।
ও তো দাঁড়িয়ে আছে। কি করলি এগুলো?
ভাবলাম স্নান করতে যাব, এইসব করে বসে থাকলাম।
কি করলি এগুলো? তাকা, এই ছি ছি ছি, এগুলো সব আমাকে এবারে পরিষ্কার করতে হবে। কাজ বাড়াস। চল এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ইশান, ও ইশান, তুমি খেয়েছো জুজুলুটি? তুমি জুজুলুটি খেয়েছো? ও বাবা, নাচি নাচি করে দাও, নাচি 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 নাচি। ও চোখ দেখাও, চোখ চোখ, এই যে এই যে এই যে এই যে
মাকে একটু চোখ দেখিয়ে দাও, মাকে, মাকে দেখিয়ে দাও।
ইশান, চোখ দেখিয়ে দাও। এই দেখো বাবা, তাকাও। ও এখন কান ধরে দাঁড়িয়ে আছে, তুই কান ধরে দাঁড়িয়ে থাক, নড়বি না কিন্তু। যখন ইশান বলবে তখন নড়বি। এক্সটেনশন কর্ডটা নিয়ে খেলা করছে, ওই জন্য ওকে দূরে সরিয়ে দিয়েছি। আর তাই ওকে বলা হয়েছে ও কান ধরে দাঁড়িয়ে আছে, তুমি নিলে তুমিও কান ধরে দাঁড়িয়ে থাকবে। ও বাবা, শোনা গো, কি নেবে তুমি? কি দেখেছো? টুকি টুকি, ডাটলি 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 টুকি, হনুমান বানর কোথাকার টুকি, কইরে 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 টাটা। সবাইকে বলো টাটা। আমার খাওয়া হয়ে গেছে, আমার গুড নাইট। এখন বাজে হচ্ছে 10:20। আমার খাওয়া হয়ে গেছে, আমি এবারে ঘুমু করবো, তোমরাও ঘুমু করো।
যতই চোখে ক্লান্তি লাগুক, শরীরে ক্লান্তি লাগুক, আগে মনে হয় যে আমার সন্তানকে আমি সবসময় সেফটি রাখবো। তো সেই জন্যই আমি ওকে মানে ও ঘুমিয়ে গেছে রাত্রিবেলাতে, ঘুম পাড়ানোর পর ওর প্যাম্পার্স চেঞ্জ করছি। আমি ওকে যদি আজকে যেহেতু আজকাল এই দুটো দিন একটু মেঘলা ওয়েদার, সে কারণের জন্য জানো তো 3 ঘন্টা এখন প্যাম্পার্স পরাচ্ছি, নইলে কিন্তু আমি সকাল থেকে প্যাম্পার্স পরাই না। তো 2 ঘন্টা 3 ঘন্টা পর পর আমি প্যাম্পার্স চেঞ্জ করি, টিস্যু দিয়ে ক্লিন করে তারপরে ডাইপার ক্রিম দিই, তারপরে আবার প্যাম্পার্স পরাই। এরকম করেই আমি বর্ষার দিনটা একটু চালাই। আর রাত্রিবেলাতে কী হয় বলো তো, প্যাম্পার্সটা পরিয়ে দিলাম তো আর না, আমি হয়তো যদি কোনো দিন ভুলে যাই তো সেই সকালে আমাকে প্যাম্পার্সটা চেঞ্জ করতে হয়। এই একটা আমার ভীষণ প্রবলেম। আর আমার ফোনের অ্যালার্মের সেটটা না, নতুন ফোন তো ঠিকঠাকভাবে সেট হয়নি, যার জন্য আমার এই প্রবলেমটা হয়ে যাচ্ছে। তো মা তো যতই কষ্ট হোক, যতই খিদে পাক, সব কিছু রেখে আগে মনে হয় আমার সন্তানের সেফটিটাই আগে। তো সে কারণেই আমি আমার ছেলের প্যাম্পার্স, ডাইপার, র্যাশ ক্রিম এগুলো সব আমি পরিষ্কার পরে পরিয়ে টরিয়ে তারপর ওকে সব রেডি করে ঢাকা দিয়ে তারপরে আমি নিজে খেতে বসলাম। কারণ আমি পারি না, মনে হয় আমার ছেলে কষ্ট পাবে আর আমি খাবো।